বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদেরকে আমি নতুন একটা জিনিস করে দেখাবো। টমেটো নিয়েছি, এই দেখো, ছোট মাছ দিয়ে আজকে আমি টমেটো পুর করব, এটাই তোমাদের দেখাবো। আমার টিপলিংয়ে বস্তির থেকে ছোট মাছ ধরে আমার ভঞ্জি পাঠিয়েছে, এটা দিয়ে আজকে আমি পুর বানাবো। কীরকম বানাই এটা তোমাদের দেখাবো। আমি পুর বানানোর জন্য টমেটোটার ভিতর থেকে এরকম করে গুটিগুলোকে সব বের করে নিয়েছি। আমি এরকম করে টমেটোর বিচিগুলোকে সব আমি বের করে নিয়েছি। এটাকে এখন আমি একটু গরম জলে সিদ্ধ করে নেব। টমেটোগুলোকে আমি অল্প সিদ্ধ করে নিচ্ছি, 5 মিনিটের জন্য অল্প সিদ্ধ করে নিলে ভিতরে কাঁচা ভাবটা থাকবে না। তার মধ্যে স্লাইট একটু নুন দিয়ে দিচ্ছি। টমেটো সিদ্ধটা হয়ে গেছে, আমি এখন একটা একটা করে নামিয়ে নিচ্ছি। যে বানাবো তার জন্য মিক্সার গ্রাইন্ডারে পেঁয়াজ অল্প নিয়েছি, আদা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি। এটার মধ্যেও আমি পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম। এটাকে আমি এখন পেস্ট করব। মাছটার মধ্যে আমি বাটাগুলো দিয়ে দিলাম। প্যানটা আমি বসিয়ে দিলাম। মাছটার মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি। লঙ্কার গুঁড়োটা দিয়েছি, যার যেরকম ঝাল খেতে ভালো লাগে ওরকমই দেবেন। সরষের তেল দিয়েছি, প্যানটার মধ্যে অল্প করে দিয়েছি তেল। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। সব উপকরণগুলো দিয়ে আমি এটাকে মেখে নেব। ধনে পাতা দিয়ে দিলাম। পুর বানানোর জন্য আমি এটাকে রেডি করে নিচ্ছি। তেলে দিয়ে দিলাম।
এটা একটা পিঠ হয়ে গেলে আরেকটাকে উল্টিয়ে দেবো আমার এক পিঠ। এরকম করে আমি মাছগুলোকে সব উল্টিয়ে নেব। এত সব উল্টে গেছে, সব উল্টে গেছে। আমি পুরটা করার জন্য আমি অল্প বেসন নিয়ে নিলাম, অল্প চালের গুঁড়ো নিয়েছি, একটু হলুদ গুঁড়ো নিয়েছি, একটু একটু কালো জিরা দিয়েছি। এই যে জল দিয়ে গুলে নেব। একদম পাতলাও গোলা যাবে না, একদম ভারীও গোলা যাবে না, এই যে এইটাকে গুলে নিয়েছি। পুরটা বানানোর জন্য আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। টমেটোর মধ্যে আমি এইভাবে এগুলো ভরে নিলাম। ছোটো মাছটাকে আমি এইভাবে এটার মধ্যে ভরে দিলাম। যেদিকে আমি পুরগুলো দিয়েছি বেসন দিয়ে এরকম ঠিক উল্টো করে এরকম দেবেন, তখন দিয়ে খুলবে না। টমেটোর মধ্যে মাছগুলোকে দিয়ে এই যে আমি পুর বানিয়েছি, সাথে এরকম পেঁয়াজ দিয়েছি, এরকম খুলে খুলে পুরটা দিয়ে খাবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব একটা করে দেবেন।